জ্বালাতনটা শুধু একবার দেখুন, একটু দেখবেন ও কি কি করে। এই দেখুন টমেটো কাটছে, লাগেনি তো হাতে? টমেটো নিয়ে কি করছে, ছুরি সমেত মুখের মধ্যে দিচ্ছে।
মঙ্কও
নমস্কার, আমি অপর্ণা চলে এসেছি আজকে একটা বড় ভিডিও নিয়ে। অনেকদিন বড় ভিডিও করা হয় না, তো দেখবেন সঞ্জয়কে নিয়ে আজকে খুব মজা হবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই দেখুন আমি রান্না করতে চলে এসেছি, আর ওই জ্বালাতন করতে শুরু হয়েছে।
ও খাবো খাবো
আমার রান্না দেখলেই ও চলে আসবে খাওয়ার জন্য।
দাও।
ছেলে ভিডিওটা করছে, ছেলেকে কিভাবে জ্বালাতন করছে আর হয়েছে ভিডিও।
খাও।
ও ছেলের সঙ্গে সকাল থেকে খুব মজা করছে, ঘরে থাকছে তো একা একা। দেখুন ওর জ্বালাতনটা শুধু একবার দেখুন। কি রান্না করছিস? নাড়াতে পুড়ে যাবে তো। হয়ে গেছে। ও এরকমই করে, আমি রান্নাঘরে আসি সেই সঙ্গে সঙ্গে রান্নাঘরে আসবে, একটু করে ডান্স করবে। ছেলেকে গলা জড়িয়ে ধরছে, ওর সঙ্গে এখন সঞ্জয় কি করছে তাই আপনারা সারাদিন একটু দেখবেন ও কি কি করে। এই দেখুন টমেটো কাটছে, লাগেনি তো হাতে? আমি টমেটো চাটনি করবো, ওদিকে রান্না করছি আর এদিকে টমেটোটা কাটছি, তো এখানেই সব রেখে দিয়েছি। ও দেখুন ওই বসে গেছে টমেটো কাটতে, হাতে যেন লাগে না। কিভাবে টমেটোটা কাটছে তাই আপনারা একটু দেখবেন। সব কিছুতে হাত দেওয়া চাই, ওখানে কড়াইতে গিয়ে নাড়াচাড়া করছে, এখানে কাটতে বসলে সেখানে কাটতে আসছে। সারাদিন আমার সঙ্গে থাকে আর আমার সঙ্গে এই করে, আমি যা যা করি তাই তাই করে। দেখি কি হয়েছে, কেটে গেছে নাকি হাত? কোথায় দেখি। টমেটোটা কাটতে গিয়ে মনে হয় একটু বটিতে এইখানে দেখি দেখি লেগেছে, লেগেছে, লেগেছে। ভালো করে দেখাবো নয় আর হাত হাতে চলে যাচ্ছে। ওর হাত, টমেটোটা কাটতে গিয়ে ওর হাতটা একটুখানি এখানে কেটে গেছে। তো আমি যেই দেখতে গেলাম ও না দেখিয়ে দেখুন দৌড়ে চলে গেল, গিয়ে ওই খাটের উপর বসে আছে, চুপচাপ এখন খাটের উপরে বসে আছে। তো থাক একটু বসে থাক, আমি রান্না করছি। তো আপনাদেরকে দেখাই আমি কি কি রান্না করছি। এই দেখুন, এটা বাঁধাকপি করেছি, অনেক কিছু মিশিয়ে মটরশুঁটি দিয়ে এটা ওটা দিয়ে যা যা ঘরে ছিল অল্প অল্প দিয়ে এটা বাঁধাকপির তরকারি করেছি। আর এদিকে রান্না হচ্ছে যে ভোলা মাছ নিয়ে এসেছি, ভোলা মাছের ঝাল করবো, এখনো হয়নি, ভেজে রেখেছি। আর ওই যে টমেটো কাটছি, টমেটোর চাটনি হবে। আবার এদিকে পেঁপে সিদ্ধ করেছি, একটু পেঁপে সিদ্ধ করছি, এইগুলো দিয়ে দুপুরে খাওয়া দাওয়া হবে। এদিকে মাছের ঝালটা বানাচ্ছি, ভোলা মাছের ঝাল বানাবো। এই মশলাটা দিয়ে এখন কষছি, সর্ষে কাঁচা লঙ্কা বাটা দিয়ে প্লেন হালকা করেই করছি ভোলা মাছের ঝালটা। তো ছুরি নিয়ে আর টমেটো নিয়ে চলে গেল আবার। খাবে, হাত যেন কাটে না। সারা ঘরে এভাবে নোংরা করছে দেখুন, ওইখানে আবার গিয়ে কাটছে, ওখানে রসটা পড়ছে।
সারাটা দিন ও ঘরে আমাকে কিভাবে জ্বালাতন করে আপনারা একটু বলুন। প্রত্যেকটা জিনিস নিয়ে নাড়াচাড়া করা যায়। টমেটো নিয়ে কি করছে, ছুরি সমেত মুখের মধ্যে দিচ্ছে, জিভ কেটে যাবে কিন্তু। কিছু বললে শুধু হাসে, আমি যত বকবো তত হাসবে, কথা তো শুনবে না, শুধু হেসে যাবে। ওই দেখুন হাসছে, বকা দিলেই হাসছে, হাত কেটে যাবে সঞ্জয়। একটা বাচ্চা আর কি বদমাইশি করে, ও সারাদিন আমার সেরকম একটা 2 বছরের বাচ্চার মতো জ্বালাতন করে। যা সব কিছু ঘরে ধরবে, আমার সঙ্গে সঙ্গে থাকবে, আর এরকম করে মশলা ফুটে যাচ্ছে। আমি এদিকে রান্না করছি, ওর জন্য এরকমই হয়, মাছ ভাজতে ভাজতে মাছ পুড়ে যায়। আবার আমি রান্না করতে করতে একটু এদিক ওদিক তো যাবো, ওদিকে সবজি কাটি, এটা ওটা আনতে যাই, আর ও রান্নাঘরে ঢুকে মাছ খেয়ে নেয়, মাংস রান্না করে সেখান থেকে খেয়ে নেয়। সারাক্ষণ এই করে, সঙ্গে সঙ্গেই থাকে। এরকম করে একরকম ভালো লাগে। আবার যখন ও যেদিন ওষুধ দিয়ে ঘুমিয়ে থাকে না, সারাদিন সেদিন ঘরটা পুরো চুপচাপ। যেরকম বাচ্চারা বাড়িতে না থাকলে ঘরটা পুরো চুপচাপ হয়ে যায়, ওর তাই হয়, সেদিন পুরো চুপচাপ হয়ে থাকে। আর ও থাকলে সারাদিন সবার পিছনে এরকম লাগে, আর হি হা করে হাসে, রেগে টেগে যায় না, বকাঝকা যায় দিয়ে ও শুধু হাসে। আর এরকমই আমার সঙ্গে থেকে থেকে বদমাইশি করে, এরকম করে। আমারও অভ্যাস হয়ে গেছে ওর সঙ্গে থাকতে থাকতে, এখন আর অসুবিধা হয় না। বকাঝকা দিই, আবারও ওরকম হাসে, আবার কিছু মনে হয় না এখন আর। আপনারা যদি এরকম বড় ভিডিও, সঞ্জয় নিয়ে মজা করার বড় ভিডিও দেখতে চান, তাহলে কমেন্টে বলবেন আর আমাকে একটু সাপোর্ট করবেন, তাহলে আমিও বড় ভিডিও করতে একটু উৎসাহ পাবো। সব কিছু কাজের মধ্যে দিয়ে ওর সঙ্গে একটু এরকম আনন্দ করেই ভিডিও করি। ভিডিও করতে গেলে ও একটু আনন্দ পায়, খুশি হয়, ঘরে থাকে তো এখন, এরকম করলে ও একটু ভালো থাকে, আমারও ভালো লাগে, ওরও ভালো লাগে। তো আপনারা একটু কমেন্ট করবেন, একটু শেয়ার করবেন আর একটু সাপোর্ট করবেন, তাহলে আমারও খুব ভালো লাগবে। হ্যাঁ, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিও আপনাদের কেমন লাগে। আপনাদের কমেন্টগুলো পড়লে আমার খুব ভালো লাগে, ভালো ভালো কমেন্ট পেলে আমি আরও উৎসাহ পাই, ভালো লাগে। তো আজকে এই পর্যন্তই এই ভিডিওটা।